ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা গতবার আনবক্সিং ভিডিও দিয়েছিলাম অর্ধেকটা এবং বলেছিলাম যে বাকি অর্ধেকটা আমরা পরবর্তীতে দিব। তো আমাদের এখানে অনেক প্রোডাক্ট এসেছে, আমরা কিছু বের করে রেখেছি আর কিছু বের করা বাকি আছে। সময় স্বল্পতার কারণে তাড়াতাড়ি এগুলো করেছি। তো এখন ওয়ান বাই ওয়ান একটা করে প্রোডাক্ট আমরা সরাসরি কাছে নিয়ে আপনাদেরকে এগুলো আনবক্সিং আসলে ওইভাবে দেখাবো না, খালি প্রোডাক্টটা দেখিয়ে দামটা বলে দিব আপনাদের। তো সাইড বাই এখন কেটে কেটে সবগুলো এক জায়গায় করুক, তারপর আমরা নিয়ে আসতেছি। আচ্ছা, প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে একটা কার্প রড আছে, সেই কার্প রডটা কার্প নাম হচ্ছে সুপার স্নাইপেট, কার্প সুপার স্নাইপেট। এটা হচ্ছে আপনার cast weight হচ্ছে three point seven five L B এবং থ্রি পয়েন্ট সিক্স মিটার, হ্যাঁ বারো ফিট।
Three point seven five pound carp,
যারা লং কাস্টিংয়ের জন্য কার্প রড খুঁজছেন তাদের জন্য এই কালেকশনটা। এবং এটাও ছিল আমাদের গত গত লটে আমরা নিয়ে এসেছিলাম, ওটা সম্পূর্ণ সেল হয়ে গেছে, তাই আমরা আবার করে রিস্টক করেছি। তবে এখন সিজন শেষের দিকে দেখে আমরা বেশি স্টক করিনি, আমাদের স্টক মোটামুটি আছে, যাদের দরকার তারা এটা নিয়ে নেবেন। আমরা আউটলুকটা দেখা দিচ্ছি।
casting weight চার পাউন্ড।
এখানে আবার চার পাউন্ড দিছে, কাস্টিং ওয়েট চার পাউন্ড। আর এটা হচ্ছে আউটলুক, অসম্ভব সুন্দর কার্প সুপার স্নাইপেট। এটা রিং গাইডটা দেখাচ্ছি, মানে বিশাল বড় রিং গাইড, আমার তিনটা আঙ্গুল ঢুকে যাচ্ছে।
মাথার রিং গার্ডটা দেখেন,
আচ্ছা, একটু দুই হাতে ধরেন এভাবে, একটু মানে এর সৌন্দর্যটা দেখাই বা আউটলুকটা। ব্ল্যাক এবং মেরুনের অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন,
রিং গার্ডটা দেখেন, মাথার রিং গার্ডটা বিশাল বড়,
এবং মাথার ring guide, Fuji ring guide,
অনেক দূরের থ্রো করা যাবে। কে শেপ রিং গার্ড,
এবং তেমন মজবুত আর কি।
বারো ফিট।
এটা হচ্ছে বারো ফিটের। এর আগে যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, আর যারা এখন নেবেন তারা অতি সত্বর এটা কালেকশন করে নেবেন, কারণ আমরা খুবই কম পরিমাণে এবার নিয়ে এসেছি, বেশি নিয়ে এসে নেই।
অনেকেরই প্রি অর্ডার আছে,
হ্যাঁ, আর যারা প্রি অর্ডার আছে তাদের প্রোডাক্ট চলে এসেছে অলরেডি, তারা যোগাযোগ করবেন যত দ্রুত সম্ভব, নইলে হয়তো বা লেট হয়ে যাবে।
একদম চিকন, দূরে সুতা যাবে অনায়াসে।
এটা বারো ফিটের থ্রি পার্ট, লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো। আর তাতে বড় কথা হচ্ছে কার্প রড, বড় বড় রিং গাইড, থ্রি লেগ থ্রি লেগের রিং গাইড। আর এই বারো ফিটের ছিপটির দাম পড়বে চার হাজার টাকা পড়বে। তো অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টটি নিয়ে নেন। তো আমরা নেক্সটে চলে যাচ্ছি।
ভিউয়ার্স, এখন আপনাদের পছন্দের একটি ফিশিং রড চলে এসেছে। আর এখন নদীর সিজন, আর এই নদীর সিজনে দরকার হচ্ছে বড় বড় মাছ ধরার জন্য স্ট্রং একটি ফিশিং রড। তো আপনারা আপনারা এর আগেও দেখেছেন আমাদের এই স্ট্রং ফিশিং রডটি, যেটা মাটিতে পুঁতে রাখাও যায় এবং আপনার নর্মালি হাতে রেখেও খেলতে পারবেন। আপনাদেরকে আমরা সিস্টেমটা দেখে দিচ্ছি। খুবই মজবুত, মানে অকল্পনীয় মজবুত একটি ফিশিং রড।
এবার রিং গাইডগুলো করছে খুব সুন্দর,
আর ফিশিং রডের নামটা হচ্ছে স্ট্রং ফিশিং রড। এখানে দেখতে পাচ্ছেন স্ট্রং ফিশিং রড এবং সামনে লেখা থাকবে আরেকটি নাম। তবে এর বিশেষত্ব হচ্ছে এর রিং গাইড, মানে মাথা নষ্ট। টেলিস্কোপিক ফিশিং রডে যেটা আপনার টু পার্টের টু পার্টের যে রিং গাইডগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে, খুবই মজবুত। এরকম মজবুত ফিশিং রড সাধারণত টেলিস্কোপিকে ব্যবহার করে না। অস্থির, একেবারে সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি,
ভিতরে অ্যাশ অ্যাশ কালার।
কখনো জং জং ধরবে না, দশ বছরের জং ধরবে না।
এই রডের উপর আপনি দাঁড়িয়ে দুই চেয়ারে রেখে দাঁড়াবেন তাও ভাঙবে না, এতটা মজবুত।
পুরো মেটাল ফিনিশিং, সুপার ফিনিশিং।
হুম, এটা পুরো মেটালের রিং গাইড সেটিং, ইয়া রিল সেটিংয়ের পয়েন্টটা। আচ্ছা, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, খুলেন, এই পিছনের পার্টটি খুলে এটা মাটিতে পুঁতে রাখতে পারবেন, কারণ ছিপ অনেক সময় টান দিয়ে মাছ নিয়ে চলে যায়। এটা মাটিতে পুঁতে খাড়া করে রাখতে পারবেন, অটো হিট হয়ে যাবে। এই অংশটা মাটিতে পুঁতে রাখবেন।
এটা থাই অ্যালুমিনিয়ামের
হ্যাঁ, আর এই পার্টটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, জং ধরবে না, মরিচা পড়বে না, ভাঙবেও না। আর এই রডটি পাবেন নয় ফিট এবং দশ ফিট, এই দুইটি সাইজে পাবেন আমাদের কাছে, স্টক সীমিত। যেহেতু সিজন এখন চলছে হলো নদীর সিজন, এই জন্য আমরা এই স্ট্রং ফিশিং রডটি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা নয় ফিটের দাম পড়বে ষোলোশো টাকা এবং দশ ফিটের দাম পড়বে সতেরোশো টাকা। অস্থির, একেবারে অস্থির একটা রিং গাইড, শালার আউটলুক অন্যরকম। ঠিক আছে, আমরা নেক্সটে চলে যাচ্ছি। এরপর চলে এসেছে আপনাদের কোরিয়ান হাতছিপ, যেটা আমাদের স্টক প্রায় নীল হয়ে গেছিলো, সেটা আবার স্টক হয়ে গেছে এবং এটা অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে এখন থেকে।
মাথা,
আচ্ছা, এটা পনেরো ফিট এবং আঠারো ফিট পাবেন, আর সাথে একটি করে এক্সট্রা মাথা, যেটার মাথার এই মেজারমেন্টটা হচ্ছে থ্রি এম এম, অর্থাৎ খুবই মোটা এবং খুবই মজবুত। এটা দিয়ে আপনারা দুই থেকে তিন কেজি মাছ টেনে হেঁচড়ে উপরে উঠাবেন, বড় মাছ অনায়াসে খেলিয়ে নেটিং করে উঠাতে পারবেন, মানে এতটাই মজবুত এটা।
লেক লেক করে না।
এটা কোনো প্রকার ল্যাক ল্যাক করবে না, কোরিয়ান হাত ছিপ। আর এটা পনেরো ফিট এবং আঠারো ফিট এই দুইটি সাইজে পাবেন আমাদের কাছে। পনেরো ফিটের দাম পড়বে যথাক্রমে আঠাইশশো টাকা এবং আঠারো ফিট পাবেন তিন হাজার। পনেরো ফিট আঠাইশশো, আঠারো ফিট তিন হাজার টাকায়। আচ্ছা, নদীতে এখন চিংড়ি মাছ ধরার একটা মৌসুম চলছে, অথবা যারা বোট ফিশিংয়ে ছোট রিল খুঁজছেন, ইয়া ছোট রড খুঁজছেন, তাদের জন্য একশো সেন্টিমিটার অর্থাৎ তিন ফিট এই যে ক্রোকোডাইল ব্র্যান্ডের ট্রান্সপারেন্ট গ্লাস ফাইবার, ট্রান্সপারেন্ট যেটা খুঁজছিলেন আপনারা, সে ট্রান্সপারেন্ট যেটা স্বচ্ছ, এপাশ থেকে ওই পাশ দেখা যায়, সে ট্রান্সপারেন্ট তিন ফিট গ্লাস ফাইবারের ফিশিং রড।
ক্রোকোডাইল ক্রোকোডাইল ব্র্যান্ডের।
ফিশিং রডের আপনার বৈশিষ্ট্য হচ্ছে ভাঙবে কিন্তু মচকাবে না। যাই হোক, গরু ছাগলও পর্যন্ত টেনে হেসে আপনার বের করে নিয়ে আসতে পারবেন, এতটাই মজবুত।
আপনি অল্প ঠোকর দিলে বুঝতে পারবেন, অল্প ঠোকর দিলে বুঝতে পারবেন।
আসলে এটা ভাঙার কোনো চান্সই নাই। হ্যাঁ, এটা ভাঙার কোনো চান্সই নাই। চিংড়ি মাছ, ট্যাংরা মাছ যারা নৌকায় বসে বসে ধরেন তাদের জন্য এই রডটা আপনাদের।
কম যারা অল্প ঠোকর দিলে
হ্যাঁ, এবং এতটাই নরম, এই মাথাটা নরম বলছি আর কি, চিকন সফট, যেটা ছোট মাছ, ছোট মাছ টুকটুক করলে, পুঁটি মাছ করলেও এই মাথাটা নড়বে। তো এটা পাবেন আমাদের কাছে থ্রি তিন ফিট সাইজের, পাঁচশো টাকা করে পড়বে এই তিন থ্রি তিন ফিটের হাত ছিপটি। আপনাদের যাদের দরকার তারা এটা কালেকশন করে নেবেন। তো আমরা অন্য নেক্সটে চলে যাচ্ছি। এরপর আমার এরপর আমাদের রয়েছে লুর সামগ্রী। যারা অনেক ভাই আছে ইউটিউবে কমেন্টস করছেন যে ভাইয়া কবে আসবে কবে আসবে, তো আমাদের লুর আইটেম চলে আসছে। তো আমাদের এবার নতুন নতুন কিছু আইটেম এসেছে, স্পুন লুর, সেই সাথে ফ্রগ লুর পাবেন। মানে এবার আমরা এনেছি একেবারে প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস। ভাই একটু খুলে দেখান এটা, হ্যাঁ খুলে হাতে নিয়ে দেখাই তাহলে বোঝা যাবে জিনিসটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। এটা আপনারা বোয়াল থেকে শুরু করে সি ফিশিং পর্যন্ত করতে পারবেন। এত সুন্দর একটা
কাটার কোয়ালিটি একবারে সার,
কাটা, মানে সেই ধার, অস্থির ধার। কালকে আমি দেখছি হাতে নিয়ে, হুম, পিছনে এই চামচটা ইম্পেলারের মতো ঘুরবে, মানে প্রচণ্ড শার্প।
পিছে একটা চামচ লাগানো আছে।
আমি কালকে হাত দিতে গিয়ে আমার যে হাতে আটকে যাচ্ছে, আরে বাবা।
এটা কিন্তু একদম এসএস,
হুম, একেবারে লেটেস্ট এসএস, এটা মরিচা পড়বে না, জং ধরবে না।
বল ধরার জন্য একেবারে পারফেক্ট।
বোয়াল, চিতল, ইভেন আপনারা সি ফিশিংও করতে পারবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট।
চেয়েছিলেন এটা করেন যে বল
এবার বোয়াল ধরার জন্য নিয়ে এসেছি স্পেশাল স্পুন লোড, যেটার ওজন হবে আপনার বিশ গ্রাম। আপনার এক্সট্রা কোনো ভাড়া ব্যবহার করতে হবে না, লং থ্রো করতে পারবেন।
মানে আপনার যত দূরে খুশি গায়ে শক্তি আছে থ্রো করতে পারবেন, এবং বড়শি কোয়ালিটি ভালো, এবং পিছনে একটি ফেদার রয়েছে যেটা মাছের লেজের একটা সাদৃশ্য আসে, মানে খুবই অস্থির দুইটারই। ওরে বাবা, মানে প্রচণ্ড শার্প। আর আপনাদের এখানে ওয়েট মেনশন করা আছে বিশ গ্রাম, যেটা বললাম আর কি, আপনারা লং থ্রো করতে পারবেন, কোনো এক্সট্রা ভাড়া ব্যবহার করতে হবে না।
চমৎকার কোয়ালিটি।
এই দুইটি টাইপের আমরা নিয়ে এসেছি এবার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এ পর্যন্ত আমার মনে হয় না যে কেউ এত প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে এসেছে। আর এটা পাবেন পনেরো গ্রাম এবং বিশ গ্রাম দুইটি ওয়েট ভেরিয়েন্টে। তো আপনাদের এই মলা ঢেলা মাছ এটা পড়বে দুইশো টাকা, এবং স্পুন লুর এটা পড়বে হচ্ছে একশো আশি টাকা, এটা একশো আশি টাকা, এবং এই fish যেটা এটা পড়বে দুইশো টাকা। তো আমরা ব্যাঙে চলে যাচ্ছি, এবার কিছু নতুন নতুন ব্যাঙের কালেকশন নিয়ে এসেছি আমরা।
উপরতলা কি করছি আমি? স্যারের কাজ করছি। না, ওই যে উপরতলা ওই যে শাটার মাটার লাগানো হয়নি, ওই ওইটা জিজ্ঞেস করছি। কোনটা শাটার লাগানো হয়নি? আর ওই তো আমি অফিস আদালতের জন্য কিছুই কাজ করিনি, খালি বাউন্ডারি করে। এখন যদি কোনো ব্যাগ ব্যাঞ্চ কোনো ডাক্তার মাক্তার যদি আসে, তবে ডাক্তার আসার সম্ভাবনাই বেশি। তৃতীয় তলা ডাক্তার, তৃতীয় তলা পরীক্ষা নিরীক্ষা করার যন্ত্রপাতি, এটার ব্যবস্থাই করছি আমি। তৃতীয় তলায় যাওয়ার জন্য ইয়ে করবে, শাটার মাটার করবে।
একটু বড় যারা চাচ্ছিলেন তাদের জন্য।
ভিউয়ার্স, যারা ছোট সাইজের ফ্রগলুর খুঁজছিলেন, যাদের এলাকায় মাছের সাইজগুলো ছোট বা অত বড় বড় মাছ নেই, তাদের জন্য এই স্পেশাল ফ্রগলুরগুলো আমরা নিয়ে এসেছি। আমার মনে হয় না এত সুন্দর ফ্রগলুর আর কেউ এনেছে এ পর্যন্ত। এবং যাদের এলাকায় বড় বড় বিগ বিগ সাইজে আছে তারা এই ছোটোটাও নিতে পারবেন, বড়টাও নিতে পারবেন। এবং অনায়াসে মানে খুবই অ্যাট্রাকটিভ, একেবারে লাইভ ব্যাঙের মতো। আমাদের এগুলো সাইজে একটু বড় এবং এগুলো হচ্ছে সাইজে একটু ছোট। তা আমার মনে হয় আপনারা আপনাদের যাদের যেটা প্রয়োজন সে অনুযায়ী এটা কালেকশন করে নেবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, হাতের উপর নিয়েছি, আপনারা সহজে অনুমান করতে পারছেন ব্যাগের সাইজ, ব্যাঙের সাইজ কীরকম হবে।
একেবারে লাইভ, দেখে মনে হচ্ছে জীবন্ত ব্যাঙ।
না, সুতা কত এম দিব?
প্রত্যেকটা ব্যাঙের পিছনে একটি করে ছোট স্পুন দেওয়া আছে, যেটা আপনার শোল গজারের পাশাপাশি বোয়াল মাছকেও আকর্ষিত করবে।
এই সিপ মেশিন সুতা, এই তো। আপনার কি নামে যাবেন? মিরপুর কত? দশে? কোনো যন্ত্রণা নাই, আজকে পাঠাবো, কালকে যাই সুন্দরবন থেকে মাছ তুলে নিয়ে আসবেন। আমি এমন নাম্বার দিয়ে দিব, যাই মাছ দশে যাবেন, মিরপুর দশে যাবেন, মিরপুর দশ সুন্দরবন কুরিয়ার অফিস। যারা ফোন করবে ওকে মিরপুর না, হোম ডেলিভারি এখন যাচ্ছে না, সময় লাগছে বেশি। ঠিকানা দিয়ে দিব, ওই জায়গায় যাই নিয়ে আসবেন। আমি আপনার ঠিকানা দিয়ে দিব না, সুন্দরবনের ঠিকানা দিয়ে দিব না, ঠিক আছে? আরে ওইটাই তো দিব, ওটা বাদে অন্যটা দিব নাকি? ঠিক আছে।
ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি প্রোডাক্ট রয়েছে যেটা লুর ফিশিংয়ের জন্য খুবই এসেনশিয়াল, যেটা হচ্ছে আপনার ক্যাটফিশ, অর্থাৎ শোল গজার এবং আপনার সরি স্নেক হেড, যেটা শোল গজার এবং ক্যাটফিশ হচ্ছে বোয়াল মাছ। এদের বৈশিষ্ট্য হচ্ছে হিট হওয়ার পরে এরা মোচড় মারে, প্রচুর পরিমাণে মোচড় মারে, এরা ঘুরতে থাকে, যেটা আপনারা অনেক সময় ফিশিংয়ে দেখতে পাবেন যে বোয়াল মাছ হিট হলো, হওয়ার পরে সে ঘুরতেছে। শোল গজারও একই অবস্থা। তা সেটার জন্য আমাদের এখানে বিয়ারিং সিস্টেম যেই সুইভেল, সেটা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য।
প্রচুর হার্ড,
হ্যাঁ, এটা প্রচণ্ড হার্ড। এটার এই পাশটা আপনার সুতা মেন লাইনের সাথে থাকবে এবং এখানে যখন মাছ হিটটা হবে, মাছ থাকবে, তখন এটা ঘুরতে থাকবে, অথচ এটা স্থির থাকবে এবং এই অংশটা ঘুরতে থাকবে।
সুতা পাক লাগবে না।
সুতায় কোনো পাক লাগবে না, সুতা ছিঁড়বে না, মাছ মোচড় দিয়ে যে ছিঁড়ে চলে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও থাকবে না। এটা আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদেরকে পুরো লাইভে সুন্দর করে দেখিয়ে দিব যে আসলে এটা কিভাবে কাজ করে। মোট কথা হচ্ছে এখানে একটা বিয়ারিং রয়েছে, আপনার এই অংশটা স্থির থাকবে এবং নিচের পার্টটা ঘুরতে থাকবে, ক্রমাগত ঘুরবে, কোনো সমস্যা নাই, এটা কন্টিনিউয়াস ঘুরবে যেহেতু বিয়ারিং সিস্টেম। আচ্ছা, তারপরেও আমরা আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে লাগাতে হবে। এটা দেখুন, সাইদ ভাইয়ের হাতের অংশটা স্থির আর এদিকে ব্যাঙ ঘুরছে এবং ওখানে বিয়ারিংয়ে সেটা কন্টিনিউয়াস ঘুরছে, রোটেট। তো এই হচ্ছে আপনার বিয়ারিং সিস্টেম সুইবেলের বিশেষ গুণ। এগুলো সাধারণত আপনাদের বড় মাছ যেগুলো মোচড় খায় বা ক্যাটফিশ, স্নেকহেড এবং বড় বড় মাছ ধরার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
এই সুপার কোয়ালিটির ছোট ফ্রকগুলো পড়বে একশো আশি টাকা এবং যেগুলো একটু সাইজে বড় এগুলো পড়বে আপনাদের দুইশো টাকা করে। এটা অনেকগুলো মাছ হিট হওয়ার পরেও এটা সহজে রাবারটা কেটে যাবে না, কারণ খুবই সুন্দর সিলিকন রাবার দিয়ে তৈরি এবং একটু নরম যেমন তেমন একটু মোটা, সমস্যা হবে না। তো আর এই সুইবেলগুলো পড়বে আপনাদের তিরিশ টাকা করে দাম, বিয়ারিং সিস্টেম সুইবেলগুলো।
হ্যাঁ ভাই বলেন। আমার মেমো দেখেন লেখা আছে ক্যাশ বুকিং, আমি তো ক্যাশ একশো বিশ টাকা দিয়েও আইছি, একশো বিশ টাকা নিয়ে ওর নাম্বারে পাঠাই দেবেন, সমস্যা। ওরা হয়তো বা ভুল করছে, মালে কোনো সমস্যা নাই, আমি একশো বিশ টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে আনবক্সিং ভিডিও এবং ফিশিং লুরের আইটেম। এবং আমাদের এই ঠিকানাটা আমরা আবার বলে দিচ্ছি, ঈশ্বরদী চাঁদালি মোড়, পাবনা জেলা। এটা সরাসরি স্টেশনের সাথে, রেল স্টেশনের সাথেই আমাদের এই দোকানটি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।